হাই ফ্রেন্ড, আমি স্টাডি উইথ পিডিবি। তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছো কী নিয়ে ভিডিওটা আলো, যে ওয়েস্ট বেঙ্গল জেল পুলিশ কবে পরীক্ষা হবে, সমস্ত কিছু বিস্তারিত, কীভাবে প্রিপারেশন নেবে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তার আগে বলে রাখি, চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। কারণ একটা কথা বলি, তোমাদের প্রথম ফার্স্ট পরীক্ষা হবে দু হাজার চব্বিশে জেল পুলিশের জেল পুলিশের প্রথম পরীক্ষা, তারপরে কলকাতা পুলিশ, তারপরে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তার আগে পিএসসি ক্লার্ক আছে, কিন্তু জেল পুলিশ আর পিএসসি ক্লার্ক দুটো কাছাকাছি সময়েই হবে। কারণ তোমাদের তাড়াতাড়ি না হলে পরের যে পরীক্ষাগুলো কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, সেগুলো হবে না। তার জন্য প্রথমে তোমাদের জেল পুলিশ পরীক্ষা হবে এবং জেল পুলিশের পরীক্ষার ডেট জুন মাসেই হবে। এই কথাটা আমরা বলে রাখছি, জুন মাসের প্রথম ফার্স্ট উইকে তোমরা মিলিয়ে নেবে এবং কিভাবে প্রিপারেশান নেবে সমস্ত কিছু আমরা জানিয়ে দিচ্ছি। প্রিপারেশান এখন থেকে নাও, রুটিন অনুযায়ী পড়াশোনা করো এবং জেনারেল জিকে এবং ম্যাথ রিজনিং এগুলো ভালোভাবে পড়ো এবং রুটিন অনুযায়ী পড়ো। এই কথাটা বারবার কেন বলছি, রুটিন অনুযায়ী না পড়লে তোমরা কিন্তু পারবে না। আর তার সাথে সাথে মক টেস্ট দাও, মক টেস্টটা খুবই জরুরি। যারা যারা মক টেস্ট দাওনি এখনও দাও, এখনও তোমাদের হাতে দু মাস টাইম আছে। এই।